এক্সাইটিং একটা জায়গা, এখানে কাপড় থাকার জন্য আমরা বলতে পারি না আসলে।
অবৈধভাবে ট্যাকেল। মাঠের রেফারি মোহাম্মদ বেলাল হোসেন কাকলিকে কিন্তু অবৈধভাবে বাধা দিয়েছেন, সেখানে কিন্তু একটি ফিরেছিলেন, সেই তথ্যটিকে কিন্তু জানিয়ে দিলেন খোরশেদ রাহান।
রুমা যিনি মারছেন, রুমা 2 নম্বর রুমা যিনি মারছেন, রংপুর দলের সবচেয়ে পুরাতন খেলোয়াড় আজকে দলের মধ্যে যে কয়েকজন আছে, বিশেষ করে গোলরক্ষক এবং প্রতিপক্ষের গোলরক্ষক সহ আজকের এই রুমা, এই রুমা কিন্তু দীর্ঘদিন ধরে দলটিতে খেলছেন।
2 নম্বর জার্সি।
রুমা 2 নম্বর জার্সিধারী অভিজ্ঞ খেলোয়াড়। সে কথা পরে বলতে বলতে ডান সাইড থেকে আক্রমণ রয়েছেন ঢাকা দল।
স্টোরি হবে আজকের এই ম্যাচ নিয়ে। পাশাপাশি আমাদের শামীম ভাই রয়েছে, আমাদের পুলিশ প্রশাসন নিরাপত্তা দিয়ে আমাদের সহযোগিতা করছেন, মেডিকেল টিম রয়েছেন, সকলের জন্য শুভকামনা। বলতে বলতে আরো একবার রক্ষণ ভাগ থেকে ক্লিয়ার কাউন্টার অ্যাটাক, স্কয়ার পাসে বাড়িয়েছেন জার্সি নাম্বার 7, ঢাকার 7 নম্বর জার্সি রয়েছেন ঋতিকা। ঋতিকা থেকে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল পেয়ে গেছেন ওখানে পপি। পপি অবশ্য এখনো নিয়ন্ত্রণে রেখেছেন, ছোট করে ব্যাক পাস 11 নম্বর জার্সি পরিহিত মাজিয়া, বসুন্ধরা কিংসের তারকা ফুটবলার, প্রান্ত চেঞ্জ করে মাইনাস, অবশ্যই যাত্রায় ভুল পাস, আরো একবার কাউন্টার অ্যাটাকে রংপুর। নিজেদের মধ্যে দেয়া নিয়ে চমৎকার পাসিং রুটিন, তবে গোল এখনো ধরা ছোঁয়ার বাইরে।
গোলদাতা একটু হাতটা উঁচু করে দেখায় দিবে দর্শকের জন্য। রক্ষণ ভাগের তারকা একটি চমৎকার ফ্রি কিকের মধ্য দিয়ে ন্যাশনালের এই খেলোয়াড়টি বৃষ্টি, আজকে অবশ্য মেঘাচ্ছন্ন পরিবেশ, সেই বৃষ্টি কিন্তু মেঘ হওয়ার আগেই ঝরে গেল, তো গোল দিয়ে দিল প্রতিপক্ষের বিরুদ্ধে। চমৎকার ফ্রি কিকে গোলরক্ষক সাগরিকা অনেকটা হতাশ হয়ে গেলেন, বলটিকে অবশ্য মার্কিং করতে পারেননি।
খেলা শেষে মাঠে কেউ নামবেন না।
আবারও আক্রমণে কাকলি
অসময় জার্সি পরে একবারে কিন্তু উত্তেজনায় দলীয় ক্যাপ্টেন সেক্ষেত্রে কিন্তু
ক্লিয়ার করেছেন মাজিয়া,
দর্শকদের বিশেষ অনুরোধ করছি, খেলা শেষে মাঠে কেউ নামবেন না। আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে আপনাদের বিশেষ অনুরোধ করছি, সব দিকে আপনারা নজর রাখবেন।
সুন্দরভাবে খেলছেন রংপুর বিভাগ। কোন দর্শক মাঠের ভিতর প্রবেশ করবেন না, খেলা চলাকালীন এবং খেলা শেষ হওয়া পর্যন্ত কোনো দর্শক মাঠের ভিতর প্রবেশ করবেন না।
সম্মানিত সভাপতি মান্যবর জেলা প্রশাসক নওগাঁ, সম্মানিত সহসভাপতি বৃন্দ, সম্মানিত নির্বাহী সদস্য যারা রয়েছেন এবং বিভিন্ন দায়িত্বে যারা রয়েছেন, সকলের জন্য আমাদের কামবক্স থেকে অশেষ শ্রদ্ধা এবং ভালোবাসা, যারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনগুলোকে সফল করছেন। জার্সি নাম্বার 14, বাঁ প্রান্ত দিয়ে আক্রমণ, ঢাকা ঢাকা ঢাকা, দেখা যাক কি করতে পারে। 14 নম্বর জার্সি পরিতে খেলা ব্যাক পাস করেছে বৃষ্টির উদ্দেশ্যে জার্সি নাম্বার 5, অবশ্য ভুল পাস, আবারও আক্রমণ, স্কয়ার পাসে বাড়িয়েছেন মধ্য মাঠে। 8 নম্বর জার্সি পরিতে খেলোয়াড় সেখানে রয়েছেন। 8 নম্বর জার্সি নিয়ে অবশ্য একটা থ্রু পাস বাড়িয়েছিলেন এ যাত্রায়।
আর্জেন্টিনা দর্শক আছে।